নতুন এই ইমোটের সাহায্যে আমরা জানতে পারছি আমাদের আইডির বয়স কত, এমনকি আমিও জানতে পেরেছি আমার আইডির বয়স কত। আমার আইডির বয়সের পাশাপাশি এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে গোল্ডেন হিপ হপ থাকা it's Kabya O gaming with তালহার আইডির বয়স কত। এছাড়াও তোমরা জানতে পারবে মিস্টার ট্রিপল আর ভাই, যে কিনা বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার, তার আইডির বয়স কত। তো গাইস, ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গাইস, তোমরা যারা কম দামে 24 ঘন্টা এআই এর সাহায্যে দ্রুত সময়ের মধ্যে নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে চাও, তারা চাইলে স্ক্রিনে দেখানো crazy9topup.com এ ভিজিট করতে পারো। গাইস, কিছুদিন আগেই আমাদের গেমের মধ্যে নতুন এক ইমোট দিয়ে দেওয়া হয়েছে, যেই ইমোটের নাম ক্রিয়েশন ডে। এই ক্রিয়েশন ডে ইমোটের মাধ্যমে আমরা জানতে পারছি আমাদের আইডির বয়স কত। এটা নিয়ে আমি একটা ফেসবুক পোস্টও করেছিলাম, যেই পোস্টের কমেন্টে অনেকেই এই ইমোটের স্ক্রিনশট দিয়েছিল, যেখান থেকে আমরা জানতে পেরেছি বাংলাদেশের সবচেয়ে বেশি বয়সওয়ালা আইডি কোনটা। তো গাইস, এই পোস্টের ভিত্তিতে আর কিছু ভিডিও অ্যানালাইসিস করে আজকের এই ভিডিওটা বানানো। গাইস, একদম প্রথমেই আমি তোমাদেরকে যে স্ক্রিনশটটা দেখাবো, এই আইডিটার বয়স 2258 দিন। আইডিটার মধ্যে ইউজার নেম রয়েছে নিশ বাদল। 2258 দিনকে যদি আমরা 365 দিয়ে ভাগ করি তাহলে আসে 6 বছর প্লাস। ওয়েল গাইস, এর পরবর্তী স্ক্রিনশটে আমরা পেয়েছি 2276 ডে। গাইস, বলে রাখি আমরা কিন্তু শুধুমাত্র 2200-র ওপর থেকে শুরু যে আইডিগুলো ওই স্ক্রিনশটগুলো রেখেছি, না হলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই আইডিটার নাম রয়েছে সিটিএম লিডার। এরপরে সর্বোচ্চ লেভেলের আইডি হচ্ছে 2290 দিন, যে আইডির নাম অ্যাপেল গেমিং। গাইস, তোমাদের যাদের আইডির স্ক্রিনশট এই ভিডিওর মধ্যে রয়েছে তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবে। এরপরে সর্বোচ্চ লেভেলের আইডির স্ক্রিনশট আমরা পেয়েছি 2309 দিন, যেই আইডির নাম না সিম, অর্থাৎ গাইস সে হয়তো বা কোনো সিম ছাড়াই গেম খেলে ওয়াইফাই দিয়ে শুধুমাত্র। এর পরবর্তীতে সর্বোচ্চ লেভেলের আইডি হয়েছে 2313 দিনের, এই আইডিটার নাম রয়েছে SYM ইমন। আমরা গেমিং রনি ভাইয়ের আইডির বয়স দেখতে পাচ্ছি 2363 দিন। গাইজ, বিশ্বাস করো এর পরবর্তীতে আরো অনেক বেশি লেভেলের আইডি তোমরা দেখতে চলেছো। TDW মামা মিয়া, তার আইডির বয়স হচ্ছে 2364 দিন। প্রাইম অনিক ভাইয়ের আইডির বয়স হচ্ছে 2388 দিন। ভাই, 2300 ছাড়িয়ে আইডির বয়স অলরেডি 2400 দিনে চলে গেছে, তাহলে কি এর চেয়েও বেশি বয়সের আইডি রয়েছে? তাহলে তো ভাই ফ্রি ফায়ার আবিষ্কার হওয়ার পরপরই গেম খেলতে হবে দেখছি। নোবিতা 69, যার আইডির বয়স 2462 দিন। ও ভাই, সে তো ফ্রি ফায়ারের শুরু থেকে গেম খেলা দেখছি। এরপর গাইস, ব্ল্যাক লিস্ট ভাইয়ের আইডির মধ্যে বয়স রয়েছে 2472 ডে। ও ভাই, 2472 দিনের আইডি এটা, যা কিনা 365 দিয়ে ভাগ করলে প্রায় 7 বছরের কাছাকাছি চলে আসে। তো গাইস, আমাদের করা পোস্টের কমেন্ট থেকে যতগুলো স্ক্রিনশট আমরা পেয়েছি তার মধ্যে সবচেয়ে বেশি বয়সের আইডি হচ্ছে এই 2472 ডের আইডিটা। আইডির মধ্যে নাম রয়েছে ব্ল্যাক লিস্ট, এছাড়া আলাদা কোনো ইনফরমেশন আমরা পাইনি। ভাই, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, পাশাপাশি তোমার ইউআইডি কমেন্টে লিখে দিবা। তো গাইজ, এখন আমরা দেখতে চলেছি ফ্রি ফায়ারের তিনজন বড় ইউটিউবারের আইডির বয়স কত।
ওয়েল, প্রথমেই আমরা দেখে নিব বাংলাদেশ টপ ওয়ানের আইডি। গাইজ, বাংলাদেশ টপ ওয়ান কত বেশি জনপ্রিয় বাংলাদেশের মধ্যে তা তোমরা সবাই খুব ভালো মতোই জানো। অনেকেই হয়তোবা মনে করে থাকে বাংলাদেশ টপ ওয়ান ফ্রি ফায়ারের একেবারে শুরু থেকে গেম খেলে থাকে, তো সেটাও যাচাই হয়ে যাবে আজকের এই ভিডিওর মধ্যেই। ওয়েল গাইজ, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ বাংলাদেশ টপ ওয়ানের আইডির বয়স 2090 দিন, যেটা 365 দিয়ে ভাগ করলে 5 বছর 7 মাসের মতো আসে। তাহলে গাইজ বুঝতেই পারছো তার আইডির বয়স কতদিন বা সে কতদিন ধরে গেম খেলে। ওয়েল, এখন আমরা দেখে নেব মিস্টার ত্রিপুলারের আইডির বয়স কত। কিছুদিন আগে মিস্টার ত্রিপুলার ভাই নিজেই কিন্তু একটা ভিডিও বানিয়েছিল, যে ভিডিওর মধ্যে আমরা দেখতে পেয়েছি তার আইডির বয়স 2321 দিন, যেটা 365 দিয়ে ভাগ করলে 6 বছর 3 মাসের মতো আসে। গাইজ বুঝতে পারছো মিস্টার ত্রিপুলার ভাইয়ের আইডির বয়স কত আর সে কতদিন ধরে গেম খেলে। মোটামুটি বেশ পুরাতন আইডি তার এটা, যদিও এর আগেও তার আরো একটা আইডি ছিল, তো সেটার বয়স কত এখন পর্যন্ত জানতে পারি নাই, জানলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। ফাইনালি গাইজ আমি তোমাদেরকে এখন দেখাবো আমার আইডির বয়স কত। ওয়েল, তোমরা এখন স্ক্রিনের মধ্যে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছ, যদিও এটা ফেসবুকে একবার পোস্ট করা হয়েছিল, বাট ওইটা অনেকেই দেখে নাই, তাদের জন্য আর কি দেখাচ্ছি আবারও। গাইজ, আমার আইডির বয়স 2281 দিন, 365 দিয়ে ভাগ করলে 6 বছর 2 মাসের মতো আসে, যেটা কিন্তু মিস্টার ত্রিপুলার ভাইয়ের কাছাকাছি আর কি। তো যাই হোক, আমার আইডি বয়স একেবারে খারাপ না। তোমাদের আইডির বয়স কত তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। আর হ্যাঁ গাইজ, ফাইনালি আমরা দেখতে চলেছি গোল্ডেন হিপ হপ থাকা গেমিং উইথ তালহার আইডির বয়স কত। গাইজ, সিজন 2 এর হিপ হপ বান্ডেল থাকা মানেই তো আইডির বয়স অনেক বেশি হবে, এটা একদম স্বাভাবিক বিষয়। তারপরেও আমরা এই ভিডিওর মধ্যে দেখে নিব। গাইজ, সিজন 2 এর ব্ল্যাক হিপ হপ বান্ডেলের আইডির বয়স 2755 দিন। গেমিং উইথ তালহা ভাইয়ের পোস্ট করা এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম তার আইডির বয়স 2755 দিন, যা 365 দিয়ে ভাগ করলে 7 বছর 5 মাসের কাছাকাছি আসে। ও ভাই, সে কিন্তু অনেক পুরাতন একটা আইডির মালিক ভাই, এটা দিয়েই তো তার আইডির দাম লাখ টাকা হয়ে যাবে। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবে সবাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে, চ্যানেল, পেজ, টিকটক অ্যাকাউন্ট যে যেখানে পারো ফলো সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফিজ।